আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে হাই প্রোটিনযুক্ত ঘাস, যে ঘাস গরুকে খাওয়ালে, বিশেষ করে গাভীকে খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পায়, পাশাপাশি ষাঁড় গরুকে খাওয়ালে ষাঁড় গরুর দানাদার খাদ্য কিছুটা হলেও কম লাগে। তো দর্শক শ্রোতা, আমরা মূলত শুধু স্মার্ট নেপিয়ার ঘাসই যেন বিক্রি করি বিষয়টা সেমন তেমন নয়। এই ঘাসের পাশেই রয়েছে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই জারা ওয়ান হাইব্রিডটি মূলত আমরা কেটে খাওয়ানো শুরু করেছি অলরেডি। দেখেন, কেটে খাওয়ানো শুরু করেছি। এই জারা ঘাসের বয়স পঁয়তাল্লিশ দিন এবং এই স্মার্ট নেপিয়ার ঘাসের বয়সও পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ এগুলো একই সাথে কাটা হয়েছিল। এখন জারা ঘাসটি সাড়ে পাঁচ ফিটের মতো লম্বা হয়েছে এবং প্রতিটি জারে বিশ থেকে তিরিশটি বা চল্লিশটি চারা রয়েছে। আর স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার সাড়ে তিন থেকে চার ফিট লম্বা হয়েছে এবং প্রতিটি জারে আপনার দেড়শো থেকে দুইশোটির মতো চারা এই স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো দর্শক, এখন হিসেবটা কিন্তু একেবারেই ক্লিয়ার। স্মার্ট নেপিয়ারটা খাটো হয়, জারে ঘাস অনেক বেশি হয়, আর জারা ঘাসটা লম্বা হয় কিন্তু জারে ঘাস অনেক কম হয়। তো দর্শক, সেই গড়ে হিসেব করলে কিন্তু বিষয়টা একই দাঁড়ায় যে আসলে ফলন কিন্তু একই রকমই হয়। তবে জারা ঘাসে প্রোটিন রয়েছে পনেরো পার্সেন্ট আর এই স্মার্ট নেপিয়ার ঘাসে প্রোটিন রয়েছে কিন্তু পঁচিশ পার্সেন্ট। দর্শক, এখান দিয়ে কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসটা অনেকটাই এগিয়ে। পাশাপাশি এই স্মার্ট নেপিয়ার ঘাস নরম, মিষ্টি, তারপর পাতায় ধার কম এবং পাতা বেশি। তবে জারা ঘাসটি অল্প কিছুদিন রেখে দিলে গোড়ালি টাইট হয়ে যায়। তবে জারা ঘাসটি প্রচুর পরিমাণে মিষ্টি, কিন্তু অত বেশি নরম নয়, এটা কিন্তু শক্ত হয়ে যায়। তো দর্শক, আপনা আপনি চাইলে এখন এই জারা ওয়ান হাইব্রিড কিংবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার দুইটার যে কোনো একটা ঘাস চাষ করতে পারেন। আমাদের কাছে হাই কোয়ালিটি এবং পরিপক্ক ভালো মানের কাটিং আমাদের কাছে রয়েছে।